আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে কড়াই পিৎজার রেসিপিটা শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমার বাসার সামনে সামান্য একটু জায়গায় আমি এখানে পুঁই গাছ লাগিয়েছিলাম। আর আমি যে রেসিপিটা বানাবো সেখানে আমার নিজস্ব চয়েস আর কি। আমি এখানে হলো কি একটু ভেজিটেবল রাখবো, তো এ কারণে আমি এখান থেকে কিছু পুঁই পাতা তুলে নিলাম। আর আমার কিন্তু ভীষণ পছন্দের হলো গিয়ে যে কোনো সবজি চাষ করা। আর আজকে আমি যেহেতু অল্প পরিসরে পুঁই শাক গাছ লাগিয়েছি, তো আমি এখান থেকে একদম ফ্রেশ পুঁই পাতাগুলো তুলে নিব। আর এই ফ্রেশ জিনিস দিয়েই ফ্রেশ খাবার তৈরি করব আজকে। তো আমি এখান থেকে মোটামুটি এগুলো শাক তুলে নিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক শাক হয়ে গেছে। আর আমি আমার রেসিপিতে আজকে হলো গিয়ে ডিম ব্যবহার করব। তো এখানে এই কারণে আমি এখানে অলরেডি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এটাকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম, আর কারণ এটা আমি ওখানে মানে অ্যাড করব, তো এ কারণে। আর এই যে আমি এখানে ফুটন্ত গরম পানিতে এক এক প্যাকেট নুডলস অ্যাড করে দিলাম। নুডলসটাকে আমি মোটামুটি সিদ্ধ করে নেব। আর আজকের রেসিপিটা যেহেতু আমি কড়াই পিৎজা তৈরি করব, তো আজকে আমি নুডলস দিয়েই এটা তৈরি করব। তো এই কারণে আমি নুডলসটাকে হালকা একটু প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন হলো গিয়ে আমার সমস্ত উপকরণ একসাথে মিশানোর পালা। আমি এখানে পুঁই পাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর হলো গিয়ে কাঁচামরিচ কুচি। আর আমি যে ডিমটাকে কুচি কুচি রেখে করে রেখেছিলাম সেটাকে আমি পরবর্তীতে ব্যবহার করব। তো যাই হোক, এখন সমস্ত উপকরণের সাথে আমি এখানে নুডলসের মশলাও ব্যবহার করে নিলাম, দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটা হলো গিয়ে ডিম। ডিমটাকে দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, যেমন যেন সমস্ত উপকরণগুলো একসাথে মিশে। বাস, আমার কিন্তু একদম রেডি হয়ে গেল মেইন উপকরণটি। এখন এই পর্যায়ে আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে সামান্য একটু তেল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম আর কি। তেলটা যখন গরম হয়ে যাবে, দেন আমি যে প্যাটাটা রেডি করে রেখেছিলাম, মানে নুডলসের সাথে যে সবজিগুলো অ্যাড করে রেখেছিলাম, তো সেগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে তারপরে এটাকে খুব সুন্দরভাবে এটাকে একদম চ্যাপটা করে মেলে দিলাম, যেন এটা একটা পিৎজার শেপ আসে। তো সেরকমভাবে এটাকে নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে চ্যাপটা করে নিলাম। দেখেন এরকমভাবে করে নিলাম। দেন এখন উপরে যে উপকরণগুলো আছে সেগুলোকে আমি অ্যাড করে দেবো। তো এর আগে আমি এটাকে নেড়ে চেড়ে আর একটু উল্টো করে দিলাম, যাতে নিচের পাশটা উপরে আসে আর উপরের পাশটা যাতে নিচে আসে, তো এই কারণে। আর এখন আমি যে ডিমটাকে রেডি করে রেখেছিলাম কুচি কুচি করে, তো সেটাকে এটার উপরে দিয়ে একদম বিছিয়ে দিলাম। দেখেন আমি এভাবে এটাকে বিছিয়ে দিলাম। আর এর পর্যায়ে আমি এখানে যে মজরেলা চিজ আছে তো সেটা অ্যাড করব। তো সেটাকেও আমি ডিমের মাঝে মাঝে সাইড দিয়ে এটাকে খুব সুন্দরভাবে বিছিয়ে নিলাম। দেখেন আমি এভাবে বিছিয়ে নিয়েছি। বাস, আমার কিন্তু সমস্ত চিজগুলো একদম বিছানো শেষ। এখন এ পর্যায়ে আমি এটাকে একটু ঢেকে দিব, কারণ চিজটা একটু মানে সিদ্ধ হয়ে যাবে, মানে গলে যাবে। তো এই কারণে আমি এটাকে একটু ঢেকে দিলাম। বাস, আমার পাঁচ মিনিট পরে দেখেন এই হলো গিয়ে কিন্তু আমার পিৎজা একদমই রেডি। আমার কিন্তু একদম কড়াই পিৎজা রেডি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই পর্যায়ে কিন্তু দেখতে অসাধারণ লাগতেছিল, যা কি আর বলবো। আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখেন মাশাল্লাহ, খুবই একদম লোভনীয় হয়েছে।